দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত মোহনবাগানেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নিলেন গোলরক্ষক Vishal Kaith. আজ মোহনবাগানের অন্যতম সেরা ভরসাযোগ্য গোলরক্ষক জানিয়ে দিয়েছেন, অন্য অনেক ক্লাবের প্রস্তাব থাকলেও তিনি মোহনবাগান সমর্থকদের আবেগ এবং ভালোবাসার কাছে চিরকৃতজ্ঞ। তাই আগামী দিনেও এই ক্লাবের জার্সিতেই খেলতে চান। মোহনবাগান তাকে অনেক কিছু দিয়েছে এবং অন্য ক্লাবে তাকে এর থেকে বেশি আর্থিক প্রস্তাব দিলেও তিনি যাবেন না। এখানে লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছেন, ইন্ডিয়ান সুপার লিগ জিতেছেন, কলকাতা ডার্বির গুরুত্ব বুঝতে শিখেছেন। তাই মোহনবাগানকেই জীবনের শেষ দিন অবধি সময় দিতে চান ফ্লাইং কাইট। পাশাপাশি এবার নতুন মরশুমে A F C Champions League tier two এবং আইএসএল এবং সুপার কাপ জিততে চান। ডুরান্ড ফাইনাল জেতা হয়নি, সেটা পুষিয়ে দিতে চান এইসব টুর্নামেন্ট জিতে। পাশাপাশি ধীরাজ সিং এবং মোহনবাগানের অন্য রিজার্ভ গোলরক্ষকদেরও নিজের অভিজ্ঞতা ভাগ করে শেয়ার করে সাহায্য করতে চান বিশাল। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Sportz Lake চ্যানেলকে ভালোবাসুন এবং সমর্থন করুন এবং বেশি বেশি করে লাইক এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।